রুমালি রুটি আর হাঁসের মাংস, কী যে মজা লেগেছে খাবারটা। আমার বাসার কাছে যদি হতো আমি মাঝে মাঝেই খেতে আসতাম। দামটাও খুব একটা বেশি না, রিজনেবলই মনে হয়েছে আমার কাছে। দুইশো ষাট টাকা প্লেট। এই যে দেখেন কত সুন্দর এক্সপার্ট লোকজন, এরা কত বড় বড় করে রুমালি রুটি বানাচ্ছে এবং কত দ্রুত বানাচ্ছে রুটিগুলি। আর এখানে অনেক লোকজন আসে, অনেক রাত পর্যন্ত এখানে সবাই খেতে আসে, রাতেও বাসায় পার্সেল করে নিয়ে যায়। আমি বাচ্চাদের জন্য তিনটা পার্সেল অর্ডার করেছি। আমি কোথাও খেলে চেষ্টা করি বাচ্চাদের জন্য নিয়ে আসতে। বাচ্চাদের রেখে মারা কি খেতে পারে বলেন তো? এই রেস্টুরেন্টের নাম হান্ডি কাবাব। এটা মিরপুর ডিওএইচএস এর পাশে। এই যে আমার তিনটা পার্সেল হয়ে গেছে। ছেলেগুলির কাছে জিজ্ঞেস করলাম হাঁসের মাংস ছাড়া কী কী আছে, ও উঁচু করে দেখালো সবগুলি হাঁড়িতেই। এখানে কালাভুনাও আছে। সব মাংস মাটির হাঁড়িতে দেখতেই পাচ্ছেন। আসলে খুবই সুন্দর পরিবেশ, কত লোকজনের সমাগম, এখানে আসলে ভালোই লাগে। কে সারাদিন অফিস করে, রান্না করার এনার্জি থাকে না, তাদের জন্য কেনাটাই সুবিধা।